বাবা মা যখন সন্তানকে অনেক কষ্ট করে স্কুলে পাঠায় পড়ালেখা করতে, তখনই দেখা যায় পড়ালেখা ফাঁকি দিয়ে যখন স্কুলের পেছনে সময় কাটায় ছেলেদের সাথে। এটা দেখে হয়তোবা আপনারা অবাক হতে পারেন, কিন্তু এই ঘটনাটা শেষ পর্যন্ত দেখলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে। প্রত্যেকের বাবা মা মাথার ঘাম পায়ে ফেলে যখন একটা সন্তানকে সুশিক্ষিত করার জন্য স্কুলে পাঠায়, এটাই শুধুমাত্র একজন বাবা মাই জানে কত কষ্ট হয় একটা সন্তানকে সুশিক্ষিত করার জন্য। কিন্তু এরকম দৃশ্য দেখে হয়তোবা প্রত্যেকের মা বাবার মন ভেঙে যেতে পারে। কিন্তু কয়জন ছেলেমেয়েরা আছে যারা হয়তোবা তাদের বাবা মায়ের স্বপ্নের কথা একটুকু ভাবে না, কারণ তাদের জীবনটাই তাদের কাছে হয়তোবা অনেক বড় মনে হতে পারে। বাবা মায়ের হাড় ভাঙার কষ্ট কিংবা তাদের এই স্বপ্ন ছেলে মেয়েরা ভুলে গিয়ে তাদের নিজেদের জীবন নিয়ে তারা সুখে থাকতে চেষ্টা করে। কিন্তু স্কুল ফাঁকি দিয়ে স্কুলের পেছনে একটা ছেলে একটা মেয়েকে অনেকক্ষণ ধরেই সিসিটিভি ফুটেজে দেখা গেল তাদের এই আচরণ কিংবা তাদের এই অঙ্গভঙ্গি। আমাদের ভাবতেও অবাক লাগে কিভাবে স্কুল ফাঁকি দিয়ে স্কুলের পেছনে একটা ছেলের সাথে একটি মেয়ে গল্প করে। ভাবতেই হয়তোবা আপনাদের অবাক লাগতে পারে, কিন্তু সিসিটিভি ফুটেজ না দেখলে হয়তোবা আপনাদের বিশ্বাস হতো না যে কিভাবে স্কুল ফাঁকি দিয়ে স্কুলের পেছনে বা পার্কে বা গাছতলায় যে কিভাবে সময় কাটায়। বাবা মা যখন সন্তানকে স্কুলে পাঠায়, হয়তো এরকম পরিবার অনেকেই আছে, স্কুলে যাওয়ার পর আর খবর নেয় না যে সন্তান কি হালে আছে, কোথায় আছে, আদৌ কি পড়ালেখা করছে কিনা। নতুন বছর কিংবা কোচিং সেন্টার হয়তোবা অন্য কোনো অজুহাতে তাদের এই দেখা করার কৌশলটা হয়তোবা এরকম হতে পারে। তবে পরিবারের লোকজন যারা আছেন আপনারা একটু খেয়াল নেবেন, আপনার সন্তান কি আদৌ স্কুলে গিয়েছে নাকি কোথাও এইভাবে দেখা করতে গিয়েছে। এইরকম একটা দৃশ্য দেখে হয়তোবা প্রত্যেকের মা বাবার মন ভেঙে যেতে পারে, কিন্তু এটাই বাস্তব। স্কুলে যাওয়ার পর ছেলে মেয়েদের খবর না নেওয়ায় হয়তোবা আপনার ছেলে মেয়ে এরকম পরিস্থিতিতে হতে পারে, তাদের জীবনের সিদ্ধান্ত তারা নিজেরাই নিবে। কিন্তু বাবা মায়ের কথা এতটুকু ভাবলো না, এত পয়সা খরচ করে কিংবা তাদের মনের আশা পূরণ করে যখন স্কুলে পাঠায় আর স্কুলের পেছনে এসে এইভাবে ছেলেদের সাথে সময় কাটায়।